আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, নতুন জিএসটির হার দেশের নাগরিকদের ক্রয় ক্ষমতা বাড়াবে। এছাড়া মূলধনী ব্যয়ের ওপরেও এর কোনো প্রভাব পড়বে না। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, পাঞ্জাবে বন্যাজনিত ক্ষয়ক্ষতির বিস্তারিত রিপোর্ট প্রধানমন্ত্রীকে তিনি জমা দেবেন। তিনি আজ তিনি গতকাল বন্যা দুর্গত পাঞ্জাবের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। ভারী বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত জম্মু রিয়াসি জেলার পরিস্থিতি খতিয়ে দেখতে একটি কেন্দ্রীয় দল সেখানে গেছে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম আগামী নয়ই সেপ্টেম্বর ভারত সফরে আসছেন। থাইল্যান্ডের সংসদ বিজনেস টাইকুন আনুতিন চার্নাভিরাকুলকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করেছে। স্পেনের কার্লোস আলকারাজ মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। মহিলাদের সিঙ্গলসে আরিয়ানা সাবালেঙ্কা ও আমান্ডা আনিসিমোভা ফাইনালে মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, নতুন জিএসটির হার দেশের নাগরিকদের ক্রয় ক্ষমতা বাড়াবে। এছাড়া মূলধনী ব্যয়ের ওপরেও এর কোনো প্রভাব পড়বে না। এক সাক্ষাৎকারে গতকাল শ্রীমতী সীতারামন বলেন, নিরানব্বই শতাংশ পণ্য এবং পরিষেবার ক্ষেত্রে জিএসটির হার কমে শূন্য শতাংশে নেমেছে অথবা পাঁচ বা আঠেরো শতাংশ হয়েছে।
hundred percent, because there's more money given already through the income tax cut. The rates are coming down. So the citizen now has a choice to meet his aspirations and his expectations. He cannot say, look, I have the money because the income tax is reduced, but these items are beyond my affordability. Now, now everything has come down. I'll give you this number which is important. ninety-nine percent of all the goods and services which are touched by G S T are now either in zero or in five or in eighteen. There's nothing beyond.
Shrimati Sitharaman বলেন, পেট্রোলিয়াম এবং অ্যালকোহলকে জিএসটির বাইরে রাখা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ কর চাপানোয় এদেশের রপ্তানিকারীদের ওপর কী প্রভাব পড়বে সরকার তা খতিয়ে দেখছে। রপ্তানিকারীদের সুবিধার্থে বিশেষ প্যাকেজের বিষয়েও চিন্তাভাবনা চলছে। অর্থনীতির মূল চালিকা শক্তিকে প্রাধান্য দিয়ে জিএসটি কাউন্সিল পণ্য ও পরিষেবা কর কাঠামোয় বেশ কিছু পরিবর্তন এনেছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, জিএসটি হার কমানোর ফলে জিনিসপত্র কেনা বেচা বাড়বে এবং তা দেশের অর্থনৈতিক অগ্রগতিতে সাহায্য করবে। একটি প্রতিবেদন।
পণ্য পরিষেবা কর কাঠামোয় বড়সড় পরিবর্তন করেছে কেন্দ্রীয় সরকার। আগামী বাইশ তারিখ থেকে নতুন জিএসটি হার কার্যকর হতে চলেছে। আঠাশ শতাংশ থেকে কমে আঠারো শতাংশ জিএসটি ধার্য হতে চলেছে এমএসএমই সেক্টরের বিভিন্ন খাতে। নেক্সট জেন জিএসটি রিফর্ম ভারতকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে মনে করেন অর্থনীতিবিদ সুদীপ্ত গুহ।
এমএসএমই থেকে শুরু করে বিভিন্ন যে সেক্টরগুলো আছে তাদের সুবিধা হবে চারটে জায়গায় দুটো সেক্টর আসার জন্য। এছাড়া যেখানে সুবিধা হবে সেটা হলো ব্যবসার পরিমাণ বাড়বে, যখনই মানুষের কনজামশন বাড়বে, কারণ আমাদের জিডিপি কিন্তু সিক্সটি পার্সেন্ট ইন্টারনাল যে মানুষের ক্রয় অর্থাৎ কনজামশন, তার উপর আমাদের জিডিপি দাঁড়িয়ে আছে। এখানে যদি জিনিসের দাম আমি যেটা বললাম যে আজকে যদি আপনি দশ লাখ টাকার গাড়ি ন লাখ টাকা হয়ে যায়, গাড়ির সেল বেড়ে যাবে এবং সেলটা বাড়া মানে লোহা ইন্ডাস্ট্রিতে সেল বাড়বে, সেল বাড়া মানে গাড়ি ইন্ডাস্ট্রিতে সেল বাড়বে, পেট্রোল ইন্ডাস্ট্রিতে সেল বাড়বে। এবছরের প্রথমে গভর্নমেন্ট প্রথমে ইনকাম ট্যাক্স একটা ছাড় দিয়েছে, এবার একটা জিএসটি একটা ছাড় দিল। তো এই সব মিলিয়ে ভারত যে একটা সাফল্যের দিকে যাচ্ছে তার প্রমাণ হলো এই জিএসটি রিফর্ম।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে কেন্দ্রীয় পরোক্ষ কর ও সীমা শুল্ক পর্ষদ সিবিআইসি চেয়ারম্যান সঞ্জয় কুমার আগরওয়াল বলেছেন, জিএসটি সংস্কারে সাধারণ মানুষের স্বার্থের ওপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে।
So the interest of common man has is the foremost priority in doing this exercise, and it has been kept in mind that the items of daily necessities of common man are kept at merit rate. For that, a study was made how a common man spent his budget on his monthly buying. So once that study has been done, so the items on which he common man spends his money, so those items have been kept at merit rate of five percent. So what Prime Minister has said in his speeches is actually the cornerstone or touchstone for determining the rates at which the commodity should be charged.
দেশে প্রাকৃতিক বিপর্যয়ের সময় যারা ত্রাণ ও উদ্ধার কাজে জড়িত থাকেন তাদের অদম্য সাহসের প্রশংসা করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সামাজিক মাধ্যমের এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, চলতি বছরের বর্ষায় যতবারই তিনি প্রাকৃতিক বিপর্যয়ের খবর পেয়েছেন প্রতিবারই অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছেন। সারা দেশ বিভিন্ন রাজ্যে বিপর্যয়ে আক্রান্তদের দুঃখ ভাগ করে নিয়ে বিপদের সময় তাদের পাশে রয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, পাঞ্জাবে বন্যাজনিত কারণে ক্ষয়ক্ষতির বিস্তারিত রিপোর্ট তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জমা দেবেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় কৃষিমন্ত্রী বলেন, ওই রাজ্যে দুর্যোগ ভয়াবহ আকার ধারণ করেছে, কিন্তু কেন্দ্র পাঞ্জাবকে এই বিপদ থেকে রক্ষা করতে সব রকম উদ্যোগ নেবে। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে গতকাল পাঞ্জাবের অমৃতসর, কাপুরথালা ও গুরদাসপুরের বিভিন্ন এলাকা ঘুরে দেখে শ্রী চৌহান বন্যা দুর্গত স্থানগুলির পুনর্গঠন, স্বল্প, মাঝারি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ওপর জোর দেন। দিল্লির India Institute of Medical Science AIIMS বন্যা বিধ্বস্ত উত্তর ভারত ও পাঞ্জাবে চিকিৎসা ও মানবিক সাহায্যের লক্ষ্যে চিকিৎসক ও নার্সদের নিয়ে একটি দল গঠন করেছে। দলে এগারো জন বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক এবং নার্স রয়েছেন। এইমসের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, বিশেষজ্ঞ চিকিৎসকরা অত্যাবশ্যক চিকিৎসা পরিষেবা, ওষুধ বন্টন, ক্ষতিগ্রস্ত মানুষদের যাবতীয় স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিচ্ছেন। এক আন্তঃমন্ত্রক কেন্দ্রীয় দল গতকাল ভারী বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত রিয়াসি জেলার পরিস্থিতি পর্যালোচনা করেছে। জরুরি পরিকাঠামো পুনর্নির্মাণের ওপর গুরুত্ব আরোপ এবং প্রয়োজনীয়তা অনুসারে বিপর্যয় মোকাবিলা প্রস্তুতি আরও জোরদার করার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় দল। জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ এনডিএম এর যুগ্ম সচিব কর্নেল কীর্তি প্রতাপ সিং এই দলের নেতৃত্বে ছিলেন। গতকাল জম্মু কাশ্মীরের উধমপুর এবং রিয়াসির আগে গত বৃহস্পতিবার দলটি কাঠুয়া যায়।
পরে কাটরার স্পিরিচুয়াল গ্রোথ সেন্টারে আয়োজিত এক পর্যালোচনা বৈঠকে রিয়াসির ডেপুটি কমিশনার নিধি মালিক প্রাণহানি এবং সম্পত্তিহানির বিস্তারিত রিপোর্ট পেশ করেন। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, মাই ভারত আপদা মিত্র প্রকল্পের আওতায় কয়েক হাজারেরও বেশি মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা পাঞ্জাব ও হিমাচল প্রদেশে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ ও উদ্ধারের কাজ পরিদর্শন করবে। নতুন দিল্লিতে গতকাল মাই ভারত সদর দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ডক্টর মান্ডভিয়া সমস্ত স্বেচ্ছাসেবক ও জেলা যুব আধিকারিকদের জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে দুর্গত এলাকায় ত্রাণ ও উদ্ধারের কাজ চালানোর আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, মাই ভারত আপদা মিত্রের মাধ্যমে তরুণ প্রজন্মকে উৎসাহিত করতে দেশব্যাপী সংযোগ স্থাপন, যোগাযোগ বৃদ্ধি ও বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়ে থাকে। বন্দর, জাহাজ ও জলপথ দপ্তরের মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন, বন্দরের ধারণ ক্ষমতা, জাহাজ নির্মাণ ও অভ্যন্তরীণ জলপথ সহ অন্যান্য ক্ষেত্রে আশি লক্ষ কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত সামুদ্রিক ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করবে। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং বলেছেন, দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশে আড়াইশো লক্ষ টন তন্তুর প্রয়োজন পড়বে। সেই লক্ষ্যে পাট ও অন্যান্য সহযোগী তন্তু উৎপাদন বাড়ানোর জন্য সরকার বিশেষ উদ্যোগ নিচ্ছে। তিনি গতকাল পশ্চিমবঙ্গের ব্যারাকপুর কেন্দ্রীয় পাট সহযোগী তন্তু অনুসন্ধান সংস্থা পরিদর্শনের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। সারা দেশে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী সহ একাধিক বিষয়ে আলোচনা করতে নির্বাচন কমিশন সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ সম্মেলন আয়োজন করেছে। আগামী দশই সেপ্টেম্বর নতুন দিল্লিতে ওই সম্মেলনে উপস্থিত থাকার জন্য প্রতিটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের আমন্ত্রণ জানানো হয়েছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম আগামী নয়ই সেপ্টেম্বর ভারত সফরে আসছেন। তার বর্তমান মেয়াদকালে ডক্টর রামগুলামের এদেশে এটিই প্রথম দ্বিপাক্ষিক সফর। আট দিনের এই সফরে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। দ্বিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও বৈঠক করবেন তিনি। এছাড়াও ডক্টর রামগুলাম মুম্বাই, বারাণসী, অযোধ্যা ও তিরুপতিতেও যাবেন। থাইল্যান্ডের সংসদ বিজনেস টাইকুন আনুতিন চার্নভিরাকুলকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করেছে। গত দুবছরে তিনি হলেন তৃতীয় প্রধানমন্ত্রী। আনুতিন পেতংত্রাং সিনাওয়াত্রা স্থলাভিষিক্ত হলেন। কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সমস্যা মোকাবিলায় নীতি লঙ্ঘনের জন্য সেদেশের সাংবিধানিক আদালত সিনাওয়াত্রাকে গদিচ্যুত করে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে মোতায়েন হওয়া পশ্চিমী দেশের যে কোনো বাহিনী হবে মস্কোর অন্যতম লক্ষ্য। যুদ্ধ পরবর্তী সময় ইউক্রেনের সুরক্ষার জন্য ছাব্বিশটি দেশ স্থল, জল এবং আকাশপথে নিরাপত্তা সুনিশ্চিত করবে বলে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর ঘোষণার একদিন পরেই পুতিন এই মন্তব্য করলেন। তেহরানের পরমাণু নীতি নিয়ে ইরানের বিদেশমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি ইউরোপীয় ইউনিয়নের মুখ্য বিদেশ সচিব কাজা কালাস বৈঠক করেছেন। কাতারের রাজধানী দোহায় এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে ইরানের বিদেশ মন্ত্রক জানিয়েছে। স্পেনের কার্লোস আলকারাজ মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। সেমিফাইনালে তিনি ছয় চার, সাত ছয়, ছয় দুই সেটে চব্বিশ বারের গ্র্যান্ড স্ল্যাম খেতাবজয়ী সার্বিয়ার নোভাক জোকোভিচকে হারিয়ে দেন। ফাইনালে আলকারাজ মুখোমুখি হবেন বিশ্বের এক নম্বর ইতালির জানিক সিনার ও কানাডার ফেলিক্স আগার আলিয়ামের মধ্যে দ্বিতীয় সেমিফাইনালে বিজয়ীর বিরুদ্ধে। এদিকে মহিলাদের সিঙ্গলসে গতবারের চ্যাম্পিয়ন আরিয়ানা সাবালেঙ্কা ও মার্কিন যুক্তরাষ্ট্রের আমান্ডা আনিসিমোভা ফাইনালে পৌঁছেছেন। রাজগীরে পুরুষদের এশিয়া কাপ হকি চ্যাম্পিয়নশিপে সুপার ফোর স্তরে ভারতীয় দল আজ চীনের মুখোমুখি হবে। রাজগীর আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, নতুন জিএসটির হার দেশের নাগরিকদের ক্রয় ক্ষমতা বাড়াবে, এছাড়া মূলধনী ব্যয়ের ওপরেও এর কোনো প্রভাব পড়বে না। ভারী বৃষ্টি ও ভূমিধসে বিধ্বস্ত জম্মুর রিয়াসি জেলার পরিস্থিতি খতিয়ে দেখতে একটি কেন্দ্রীয় দল সেখানে গেছে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম আগামী নয় সেপ্টেম্বর ভারত সফরে আসছেন। খবর শেষ হলো, এর পরের খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।